এতক্ষণে টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো অপর্ণা আজকে কি ভিডিও দিতে চলেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে আর তোমাদের ভালো লাগার মতোই ভিডিও। ডেলি ব্লগ অপর্ণা যেভাবে ডেলি দিন জীবনযাপন করে তো সেইভাবেই অপর্ণা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিল, তার সঙ্গে কিন্তু একটা দুর্দান্ত সাথে রেসিপিও শেয়ার করবো। তো এটা যে মর্নিং, আশা করছি অনেকেই কম বেশি বুঝতে পারছো। তো সকাল সকাল শরবত খেয়ে নিয়েছি, স্নান পুজো পাঠ সব কিছু হয়ে গেছে, ওটা ক্যামেরাবন্দি করা হয়নি। আর কিভাবে ক্যামেরাবন্দি করবো জানো তো, সারাদিন বিজি ব্যস্ততার মধ্যে থাকি। আর এখানে দেখো ছেলে এখনও তার ঘুমের ঘোর কাটেনি, কেমন। অবশ্য আমিও দেরি করে উঠেছি, এখন শীতকাল পড়ে যাচ্ছে, তো নেপালে অ্যাডভান্স শীত পড়েই গেছে হালকা ফুলকা, তো এখন ফ্যান চালাতে হয় না, ফ্যান চালাতে হয়, ও ব্ল্যাঙ্কেট ও মানে চাপা চাপা দিয়ে ঘুমাতে হয়, এরকম একটা ব্যাপার। মানে কি ফ্যানও চলে আর পাতলা পাতলা ব্ল্যাঙ্কেটগুলো কাজে লাগাতে হয়। এই ওয়েদারটা ভালো লাগে। আর বেশি শীতটা ওরে বাপরে একদম আমার জান শেষ হয়ে যাবে, শীতকাল মানে একদম আমার জান শেষ হওয়া। যাই হোক, আজকে যখন উঠেছিলাম ঘুম থেকে দেখলাম রোদ্দুর বেরিয়ে গিয়েছিলো, দোকানদানি কিছু খুলে গিয়েছিলো, মানে সাড়ে সাতটা আটটা এরকম একটা বেজে গিয়েছিলো। তো জানো স্কুল ছুটি, তো সেই জন্য সব বাড়িতেই রয়েছে, বাড়িতেই থাকবে, সেরকম চাপ চুপ নেই। তবুও উঠতে দেরি হয়ে গেলে আমার একটু মনে কষ্টই লাগে যে সব কিছু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, শরীরটাও ভালো লাগছিল না, তো সেই জন্য। ওই যে সকাল সকাল কি খেলাম দেখলে, চা ব্রেড আর ওই সবই টুকটাক করে খাওয়া হয়ে গেছিলো। দেখো মানে মানে উঠতে দেরি হয়ে গেলে আর কিছু করার নেই। তো এখানে একদম ডাইরেক্ট রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো রান্নাতে কি বসিয়েছি, আলুটা কিন্তু উঠে কেটে গরম জলে রেখে দিয়েছিলাম। আমার কোনোটা আলু কিনে একটু প্রবলেম থাকে, যখন দেখি যে আলু সবজি হবে তখন একটু আলুকে সেদ্ধ করে ফেলায়, যাই করি আলুকে কেটে ভিজিয়ে রেখে যাই করি, ওইটা করেছিলাম, আগে থেকে কেটে ভিজিয়ে রেখেছিলাম। আর আলাদা করে সিটি লাগালাম না ভাতের। সকাল সকাল বড়মশাই বাজারে গিয়েছিল, মাছ নিয়ে আসলো, বলে দিয়েছিল কি রান্না হবে কি বৃত্তান্ত, সেই জন্য সেই হিসাবে রান্না বান্না করবো, একদমই কোনো রকম ঝামেলা ছাড়াই।
সঙ্গে দিয়ে দিলাম।
তো আমি বললাম যে শাক টাক নিয়ে আসতে হবে না, আর শাক বাছতে ভালোও লাগছে না, প্রত্যেকটা দিন শাক তো হচ্ছেই, তো সেই জন্য শাকটা নিয়ে আসি। প্রতিদিন শাকটা খাওয়া হয় তো সেই জন্য আর যেন শাক সবজিটা একটু কম, মানে সবজি ভালো লাগে, শাকটা যেন মানে বাছতে ধৈর্য হারা হয়ে গিয়েছিলাম, সেই জন্য বললাম শাক নিয়ে আসতে হবে না। তো মাছটাই নিয়ে আসলো। আমি দেখছিলাম কার ফোন ঢুকছিল ফোনের মধ্যে, সেটাই দেখছিলাম। ভিডিও করেও শান্তি নেই, এত ফোন ঢুকে এত ফোন ঢুকে কী বলবো বলো তো, যত কেটে দিই তত ফোন ঢুকে যাক, ফোন আছে মানে ফোন তো ঢুকবেই বলো, এত দূর দেশে আছি, ফোন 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 তো আসবেই। এখানে দেখো কথা বলছিলাম সেই একই ব্যাপার, আমি মানে এডিটিং করার সময় আওয়াজ পাচ্ছি না, আওয়াজ পাচ্ছি গড় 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 আওয়াজ, আমার ভয়েসটা আসছিল না, সেই জন্য মিউট করে আমাকে ভয়েস দিতে হচ্ছে। কিছু কিছু জায়গায় আওয়াজ আছে, আবার কিছু কিছু জায়গায় আওয়াজ আসে না, ঘর ঘর করে। তো চলো রেসিপি কি শেয়ার করবো বলো তো, রুই মাছের টক ঝাল পোস্ত রেসিপি। আমি আমার মতো করে যেভাবে করেছি সেভাবে তোমাদের সঙ্গে, সবাই তো সব রকমভাবেই রান্না বান্না করো, তো আমি যেভাবে করেছি ওইটা শেয়ার করছি।
শেয়ার
খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খাবার পরেই ভয়েস দিচ্ছি। আমার রেসিপিগুলো কিন্তু একদমই নর্মাল, ঘরে মানে বাড়ির মধ্যে যা যা থাকে সেসব দিন যে মানে জিনিস দিয়ে তৈরি করার চেষ্টা করি, কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই কিন্তু দারুণ টেস্ট হয়। তাই আমার রেসিপিগুলো একবার করে তোমরা ট্রাই করে দেখতে পারো, আর তারপরে কমেন্টে এসে বলবে হ্যাঁ টেস্ট হয়েছিল দারুণ।
নিজেই রান্না করছি আর নিজেই নাম করছি, আর তোমাদেরকে তো খাওয়াতে পারছি না, তো যাক নিজেকেই তো নাম করতে হবে।
না না নিজে নাম করছি না, আমার পরিবারে যতজন সদস্য থাকে তারা তো খায়, তারা খেয়েই বলে হ্যাঁ দুর্দান্ত টেস্ট হয়েছে, যেমন আমার ছেলেরা বড় মশাই। দেখো তো কেমন জ্বালা, এতক্ষণ বকে বকে চলে আসলাম। প্যারি বন্ধুদের ভালোবাসা মানে
স্টার্টিং যে করলাম সেটা কিছু বলাই হলো না। তো চলো পিয়ারি বন্ধুরা, কেমন আছো? আশা করছি যারা যেখান থেকে আমার ভিডিও দেখছো, যারা যেখানে আছো সবাই ভালো আছে, ভালো থেকো, এটাই কামনা করি।
তো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, সরষের তেল দিয়েছি কড়ার মধ্যে। তো সরষের তেলের মধ্যে মাছ ভাজাগুলো হোক, আর দেখো যাতে না মাছটা চিটে যায় তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। যারা নতুন রান্নি অবশ্যই এভাবে করো, আশা করছি ভালো লাগবে আর তোমাদের শেখা হয়ে যাবে। কাউকে শেখাচ্ছি না, আমি যেভাবে করেছি সেভাবেই তোমাদেরকে বলছি। একটু লবণ, তেলটা গরম কড়া গরম হয়ে গেলে তেল দেবে, তেল গরম হয়ে গেলে একটু লবণ দেবে, এতে করে না মাছটা চিটবে না।
তো সবাই আবার কেউ কিছু খারাপ মনে করো না, ঠিক আছে? তো আমি যেভাবে করছি ওটাই বলছি। আর চলো মাছ ভাজা হতে থাক, কিছু গল্প সেরে নিই।
কোনো বন্ধুরা যেভাবে আমার পাশে এতদিন ছিলে, আগের দিনগুলো আশা করবো তোমার পাশে আমরা তোমরা আমার পাশে থাকবে, আর এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। আর নতুন বন্ধুরা যারা আসছো, চ্যানেলটা ভিজিট করছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, ঘন্টিটাও বাজাচ্ছ না, তো সাবস্ক্রাইব করে নাও, ঘন্টিটা বাজিয়ে দাও। এতে করে আমি যে নিত্য নতুন ভিডিওগুলো দেবো, রেসিপি দেবো, নেপালের কিছু জিনিস দেখাবো, আমি তো নেপালে থাকি অনেকেই জানো কম বেশি, তো সেই সব সিনগুলো দেখতে পাবে। তো সেই জন্যই বলছি সাবস্ক্রাইব করে নাও, ঘন্টিটা বাজিয়ে নাও। রেসিপিটা তৈরি করতে কী কী নিলাম এক ঝলক দেখিয়ে দিয়েছি। পেঁয়াজ ছাড়াই রান্না করব, সর্ষে পোস্ত নিয়েছি, পোস্তটা অল্প কিছু ছিল সেই জন্য অল্প সর্ষে অল্প পোস্ত। আর দেখো এখানে টমাটোর কেটে নিয়েছি আমি আমার মতো সাইজ করে, আর পোস্ত সর্ষে বেটে নিয়েছি।
টমাটো
এখানে দেখো তেলের মধ্যে জিরে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা দিলাম। তো চলো এখন আর কিছু বলছি না, তোমরা রেসিপিটা একটু মন দিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে।
এই যে আমি এখানে সাদা জিরে দিয়েছি,
তোমরা কিন্তু কালো জিরে ফোড়ন দিতে পারো, ঠিক আছে? কালো জিরে ফোড়নটা এই মুহূর্তে ছিল না বলে সাদা জিরে দিলাম। কালো জিরে টেস্ট কিন্তু সত্যিই আলাদা হয়, সেই জন্য কালো জিরে সবজিতে ইউজ করলে না সত্যি সবজি আরও টেস্ট লাগে, কিন্তু এই মুহূর্তে ছিল না সেজন্য সাদা জিরে ইউজ করলাম। আর এখান থেকে টমাটো দিয়ে দিয়েছি, একটু লবণ দেবো যাতে করে টমাটো তাড়াতাড়ি গলে যায়। দেখো বুঝতেই পারছো টমেটোটা কিন্তু এখানে প্রায় গলেই গেছে, আর তেলটা একটু বেশি বেশি লাগছে। হ্যাঁ তেলটা মানে তেল ঝাল করবো তো সেই জন্য এখানে এটা আমসুটা, ঠিক আছে? আমসুটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে ওই যে হলুদ হলুদ দেখছে না, হলুদের মধ্যে ছিল, হলুদ বাটিটার মধ্যে ছিল বলে হলুদ লেগে গেছে। আর যারা বেশি টক খাও তারা আর একটা দুটো আমসুটা দিতে পারো, আমরা অতটা টক খাই না সেই জন্য একটা আমসুটা দিলাম। আর টমেটো দিলাম তো দুটো দেখলেই, সেই জন্য একটা আমসুটাতে আমাদের টক হয়ে যাবে, এই টকটা আমাদের কাছে কাফি, ঠিক আছে? বেশি একদম যে খা খিটখিটা মানে একদম খুব খাট্টা, খুব খাট্টাটা আমরা কেউ কিন্তু খেতে পছন্দ করি না। আর এখানে গরম জল বসিয়েছি, কোনো সবজিতে কিন্তু গরম জল ইউজ করাটা খুব ভালো, আর সবজির টেস্টও দারুণ হয়।
যে কোনো সবজিতে লাস্টে
গরম জল দিলে না সবজি সত্যিই টেস্ট হয়। এখানে দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, আর সর্ষে পোস্তটা আমি দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত কিন্তু বেশি কষাবো না, হ্যাঁ, তো হালকা কষিয়ে লবণ হলুদ সব কিছু দিয়ে দিচ্ছি আমি, হলুদ লঙ্কা যতটা যা দেওয়ার আমার প্রয়োজন মতো সব কিছু দিয়ে দিয়েছি।
ধুয়ে দে।
এবারে ওইটাও দিয়ে দিচ্ছি, বেশি কিন্তু কষাবো না।
বাইরেটা কেন খুলতে হবে?
তারপরে দেখো জল দিয়ে দেবো। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এইভাবে একবার একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, ঠিক আছে। আর মাছের এই সবজি দিয়ে কিন্তু রুটির সঙ্গেও খেতে পারবে। আর আমি তো দুপুরে করেছিলাম, দেখতেই পাচ্ছ, তো লাঞ্চের থালাতে যাবে। পোস্তর যা দাম, হয়তো সবার বাড়িতে পোস্ত থাকে না, আর থাকে সবার বাড়িতেই থাকে কম বেশি, আর হয়তো থাকে না কারো বাড়িতে, তখন শুধু সর্ষে দিয়েও কিন্তু করতে পারো, দারুণ টেস্ট হবে। এইরকম প্রসেসে করবে, প্রথমে টমাটোর দেবে, আর তেলের উপরে যেটা দিলাম তো কালো জিরে না থাকলে সাদা জিরে দেবে, আমি যেভাবে করছি। আর দেখো এখানে মশলাটা কষিয়ে আমি জল দিয়ে দিলাম, গরম জল যতটা আমার ঝোল ঝাল দরকার। এটা কিন্তু আমি একটু সামান্য রস রাখবো, আর তোমরা কিন্তু শুকনো শুকনো করলে আরও দুর্দান্ত ফাটাফাটি টেস্ট লাগে। আমি একটু রসা রাখবো, আর কিছু সবজি করবো না, তো এটা দিয়ে মাখানো মাখিনি হবে, তো সেই জন্য। আর এখানে দেখো আমি আলু ভাতে দিয়েছিলাম, আলু ভাতের সঙ্গে তেল লঙ্কাটা কাজে লাগবে, সেই জন্য তেল লঙ্কাটা ভেজে নিচ্ছি। আর তোমরা বলবে বাবা এত লঙ্কা ভাজছে, না না এত লঙ্কা খাবো না, তো যতটা লাগবে ততটাই খাবো। এখানে দেখো আমার ঝোলটা ফুটে গেছে, মাছগুলো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। বেশি হিজিবিজি মশলা দেওয়ার থেকে এইরকম নর্মাল মশলা দিয়ে রান্না সত্যি দুর্দান্ত টেস্ট লাগে। আমাদের কিন্তু বেশি হিজিবিজি মশলা একদমই খেতে ভালো লাগে না। আর একটু তোমরা দুটো দুটো তিনটে আমসুটো দিয়ে দিবে, যা এই গরমে মানে গরম তো চলে গেল, তবুও টক টক খেতে আরও ভালো লাগে। যারা টক পছন্দ করো তারা কিন্তু আর দু তিনটে আমসুটো, আমসুটা বলো আম যা হোক এক টক জাতীয় জিনিস দিয়ে দিবে, ভালো লাগবে। পারলে লেবুও দিতে পারো, তো খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, হয়েছিল।
আর যদি এটা শুধু পোস্ত দিয়ে করা হতো তাহলে তো আর কোনো কথাই থাকতো না, একদম জাস্ট ফাটাফাটি আরও বেশি মানে বেশি ভালো লাগতো। তো যাই হোক, সর্ষে পোস্ত মিক্সড করেই করলাম। তোমরা শুধু পোস্ত দিয়েও করতে পারো, শুধু সর্ষে দিয়েও করতে পারো, দারুণ কিন্তু টেস্ট হয়, ঠিক আছে। খেয়ে দিয়ে একটা পদ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আর দুরকম কিছু চাই লাগবে না। এখানে দেখো কালার কিন্তু জাস্ট অসাধারণ এসেছে, আর ওখানে আমার তেল লঙ্কাটাও ভাজা হয়ে গেছে।
তো প্রায় আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরের লাঞ্চে কী কী ছিল একটু দেখে নাও এক ঝলক। আর যারা নতুন রান্নি তাদের জন্য একটু সুবিধাই হবে এইসব রান্নাগুলো দেখতে পেলে, আর যারা পুরনো রান্নি তাদের তো আরে কারা কারা মাছের তেল খেতে পছন্দ করো বলো, আমরা তো খুবই ভালোবাসি। একটুখানি অল্প কিছু মাছের তেল ছিল, সেটাকে বাটির মধ্যে বসিয়ে দিয়েছি, ওটা সামনের ভাতে একটুও দিয়ে খাওয়া হয়ে যাবে। তো মাছের তেল খেতে সত্যিই ভালো লাগে, বেশি করে থাকলে একটু মানে ভালো লাগতো, কিন্তু অল্প কিছু ছিল। আর এখানে দেখো তো আমি ভাতের সঙ্গে খাওয়ার জন্য লাঞ্চের থালা রেডি করছি। আর এখানে একটু দেখে নাও এক ঝলক। মাছের তেলটা কিন্তু যদি বেগুন থাকতো বা শাক থাকতো, শাকের চচ্চড়ি বা বেগুন দিয়ে করলে সত্যি দারুণ লাগতো। আর এখানে তো রেডি করে কালার যেমন হয়েছিল খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর কালারটা তোমাদের চোখে কেমন লাগছে বলবে। আর খেয়ে খাওয়াতে তো পারলাম না, খেতেও তো পারি না, মানে পেলে না। আর কালারটা কেমন হয়েছে বলবে। হ্যাঁ, এটা কিন্তু আমি রস রস রেখেছি, প্রথমেই বললাম একটু রস রেখেছি, এটা দিয়ে ভাত মাখানো হবে যেহেতু দুপুরের লাঞ্চের থালা সেই জন্য। আর যদি রাত হতো তাহলে একটু শুকনো শুকনো গ্রেভি গ্রেভি রেখে দিলে হয়ে যেত। আর দুপুরের খাবার একটু জমিয়ে খাওয়া হয়, তাই না? দেখো রাতের খাবার অল্প কিছু খেয়ে ঘুমানো যায়, কিন্তু দুপুরের খাবারটা তো আর পেট খালি করে ঘুমানো যায় না না। তো দুপুরে সেজন্য একটু খাওয়া দাওয়ার জন্য একটু ভালো করে রান্নাবান্না করতে হয়। আর ওখানে দেখো চলো ওই দেখো আলু মেখে নিয়েছি। কার কার আলু দেখে লোভ লাগছে বলো, এরকম আলু সত্যি ভালো লাগে। আর পেঁয়াজ লঙ্কা ভেজে মাখলে আরও টেস্ট লাগে, এটার টেস্ট আলাদা, ঠিক আছে? এটা শুধু লঙ্কা দিয়ে মাখিয়েছি। তো দেখো বা সামনে তেলটা দিয়ে দিলাম। যাক লাঞ্চের থালা রেডি, তো দেখতে থাকো। আর অল্প সময়, কিছুটা সময় রয়েছে, যেহেতু ডেইলি ব্লগ, তো ছোট্ট করে আরেকটু দিয়ে দেবো, মানে যা যা করলাম সারাটা দিন, তো সেটাই সেটাই তোমাদের সঙ্গে ছোট্ট করে দেখিয়ে দেবো। যাই হোক দুপুরের লাঞ্চের থালা রেডি করে দিয়েছি। তো আর এখানে দেখো খাওয়া দাওয়ার, এখানে বাড়ির কিছু সদা মানে বাড়ির কিছু জিনিসপত্র কিনে আনা হলো। তো হাজবেন্ড বরমশাই যখন দুপুরে খেতে আসলো তখন সবগুলো ছিল না বাড়িতে, তো যেগুলো যেগুলো অল্প কিছু মানে বাড়ন্ত হয়ে গেছিলো সেগুলো সব কিছু নিয়ে আসা হলো। তো অল্প কিছু, বেশি কিছু না। তো যেগুলো যেগুলো আর্জেন্ট দরকার ছিল, সাবান মানে বাড়ন্ত হয়ে গেছিলো, সাবান নিয়ে আসা হলো। ওই যা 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 টুকটাক টুকটাক যেগুলো আনলো দুপুরে, তো সেগুলো বললাম যে টেবিলে পড়ে আছে কেন একটু শেয়ারই করে দিই, দেখিয়ে দিই, তো সেই জন্য দেখিয়ে দিলাম, সামান্য কিছু, বেশি কিছু না। আর দেখো পোস্ত নিয়ে এসেছে, অল্প একটু পোস্ত, পোস্তটার দাম বললো একশো আশি টাকা। দেখো দাঁড়া পোস্তটা দেখাচ্ছি, একটু সামান্য কত গ্রাম পোস্ত জানি না, তোমার একশো আশি টাকা বললো। আর পোস্ত বাড়ন্ত হয়ে গেছিলো, তো একটু সামান্য ছিল, মাছ মাছের মাছ রান্না করলাম। আর ওই যে আবার একটু নিয়ে এসেছে। তো এরকমই অনেক পোস্তর দাম, সামান্য একটু, মানে এটা এক এক থেকে দুবার দুবার খাওয়া হবে। সেভাবে যদি মোটা মোটা পোস্ত দেওয়া হয় তাহলে হয়তো একবারে শেষ হয়ে যাবে, আর না হলে দুবার খাওয়া হবে। দেখো না এইটুকু পোস্ত, এটা তোমাদের হয়তো বেশি লাগছে ফোনের মধ্যে, কিন্তু এটা একদম অল্প কিছু, কত গ্রাম বললো ভুলে গেছি, একশো আশি টাকা দাম এটা। যা পোস্তর দাম ইন্ডিয়াতে তো বেশি, আর এখানেও আরও ডাল সব কিছু অল্প অল্প করে আনা হয়েছে। তো এটা একটু দেখিয়ে দিলাম, বললাম আমার সঙ্গে যেই দিন মানে ডেলি ব্লগ, যেই দিন যেটা ঘটে যেটা জানা হয় টেবিলের। আর সাথে মুড়িও আনা হয়েছিল, মুড়িটা বাড়ন্ত হয়ে গেছে। মুড়ি আন্টি আগে আগে বাড়িতে আসতো, তোমরা দেখেছো নিশ্চয়ই, আমি শেয়ার করতাম। আগে আগে মুড়ি আন্টি আসতো, এখন মুড়ি আন্টি অপেক্ষা করে করে মুড়ি বাড়ন্ত হয়ে গেলে তখন দোকান থেকেই মানে কিনে নেওয়া হয়। আর মুড়ি আন্টির কাছে মুড়ি খেয়ে খেয়ে না একটা এমন আদত হয়ে গেছিলো, অভ্যাস হয়ে গেছিলো, সেই জন্য না কেনা মুড়িগুলো সবই কেনা মুড়ি, বা সবার কাছে না মুড়ি ভালো লাগে না, সবার মুড়ি স্বাদ লাগে না, কিন্তু কিছু করার নেই, বা মুড়ি তো খেতে হবে তাই না, অল্প কিছু করে তো মুড়ি খেতে হবে, সেই জন্য মুড়িটা বানাতে হয়েছিলো, মুড়িও নিয়ে এসেছে। যাক চলো এগুলো মিলিয়ে দিই। তো এটা হলো দুপুর দুপুর বিকেল বিকেল। আর এখানে দেখো সন্ধ্যে সন্ধ্যে প্রদীপ জেলে দিয়েছি, আর ওটা ক্যামেরা বন্দি করা হয় না, তো আমার ফোনটার মধ্যে সবসময় গড়বড় হতেই থাকে, ফোন হ্যাং হতে থাকে, ফোন মেমোরি ফুল হতে থাকে, সেই জন্য সব কিছু আর ক্যাপচার করে উঠতে পারি না। যাই হোক ক্যাপচার করেছিলাম কিনা তাও মনে নেই। যাই হোক এখানে দেখো বরমশাই নিয়ে এসেছে এই যে
কী বলে লস্যি, তো ওটা একটু খেয়ে নিলাম। আর ছেলে আবদার করেছিলো, বাবা মোমো আনোনি কেন, মোমো আনোনি কেন, মোমো খাবো মোমো খাবো, এরকম করে কান্নাকাটি করছিলো। আমি বললাম তোকে বাইরের মোমো কত দেবে, এত অনেক টাকা দাম নিয়ে নেবে, আর বাইরের কত মোমো সেভাবে পেটও ভরবে না, তো তাহলে চল মোমো মোমো করে যখন কান্নাকাটি করছিস, বাঁধাকপি তো রয়েছে আর ময়দাও রয়েছে, তো সেই জন্য দেখো ওকে তো ময়দা জাতীয় জিনিস মানে বাইরের জিনিস থেকে দূরে থাকতে বলেছে, কিন্তু একদমই শোনে না। তো সেই জন্য বাড়িতে অল্প কিছু ময়দা ছিল আর একটা বাঁধাকপি ছিল, ঠিক আছে। তো বাঁধাকপির সঙ্গে একটু সামান্য যে কি গো চিকেন কিমা, চিকেন কিমা নিয়ে আসলো, ওটার সঙ্গে মিক্সড করে ব্যাস রাতের ডিনার মেনু এটাই করে নিলাম। ছেলের আবদার, তো মোমো খাবে, সেই জন্য বললাম তাহলে মোমো তো অনেক দিনই বানানো হয়নি, কিনেই খাওয়া হচ্ছে, আর কিনে তো একশো টাকা করে, একশো টাকা করে এক প্লেট নেয়, একশো টাকা না কত করে প্লেট নেয়, আটটা দশটা করে থাকে, ও তো তার পেট ভরে না। আর ওই একশো টাকা যদি একটু মোমো করা হয় বাড়িতে কত মোমো হবে, তো তার মধ্যে আর কিছু লাগিয়ে দিই, তো সেই জন্য ওইটাই বললাম। তো ছেলের আবদার, তো সেই জন্য তৈরি করেই ফেললাম অল্প কিছু, সামান্য কিছু, রাতে ডিনার অল্প অল্প করে খাওয়াই যাবে। তো যাই হোক চলো ভিডিওটার সঙ্গে যারা এতক্ষণ জুড়ে ছিলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে, একশো ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। আর যারা ভিডিওটাকে স্কিপ করছো তাদেরকে অনুরোধ যে কেউ স্কিপ করে ভিডিওগুলো দেখবে না, একটু যখনই ভিডিও ছাড়বো, যখনই ভিডিও দেখবে একটু একশো দেখে দিও, আমি তোমাদের কিন্তু ক্ষতি করবো না, তোমাদেরও ভালো করবো, আর একশো ভিডিও দেখিয়ে দেবো, ঠিক আছে। তো যখন দেখবো, যখন যখন দেখার সময় না পাবো তখন ঠিক আছে, যখন দেখবো যখন একশো ভিডিওগুলো দেখে দেবো। যাক চলো, ভালো থেকো সবাই, সবার পরিবারকে আনন্দ করে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও। এটা কি দেখাচ্ছি বলো তো? এটা দেখাচ্ছি বাঁধাকপি, পেঁয়াজ আর একটু কিমা, ঠিক আছে। বললো কিমা নিয়ে এসেছিলো, আর এতে লাগছে কাঁচা কাঁচা, কিন্তু না গো আদৌ কাঁচা না, মানে টেস্টটা ভালো হয়েছিল। তো যাক দেখো কিনে কিনে খাওয়ার থেকে বাড়িতে তৈরি করা জিনিস খুবই মানে স্বাদ ভালোই হয়, তাই না? তো যাক চলো আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও।
নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। এখানে দেখো ডিনারের থালা রেডি করছি, আর চাটনি চাটনি হচ্ছে টমেটো, রসুন, শুকনো লঙ্কা এইভাবে দিয়ে মিক্সিতে দিয়ে করে নিয়েছিলাম। তো রেসিপি আর শেয়ার করলাম না, যেহেতু মাছের রেসিপি শেয়ার করলাম সেই জন্য আর রেসিপি শেয়ার করলাম না, ডেলি ব্লগ তো সেই জন্য। আবার মোমো যদি কেউ দেখতে চাও তো রেসিপি শেয়ার করবো। তো আজকের মতো tata, bye bye, good night, Radhe Radhe, thanks for watching, ভালো।